অপরাজিতা, দ্য প্রাইডের স্টুডেন্ট ইনচার্জ। আজকে একটা প্রশ্নের উত্তর নিয়ে আমাদের এই ভিডিওটা করা। অনেকের মনে প্রশ্ন থাকে যে আমাদের ভিডিওগুলো যেমন আসে যে আমি কাউকে অফার লেটার দিচ্ছি বা কাউকে জয়েনিংয়ে পাঠাচ্ছি বা কেউ অ্যাপ্লাই করতে এসছে, বাট অনেকের মনে এই প্রশ্নটা আসে তারা কি সত্যি জয়েনিং করছে হোটেলে বা তারা কি হোটেলে কাজ করছে, তাদের কি মতামত। তো সেরকম ফিডব্যাকের কিছু ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটা স্কিপ করো না। যাদের মনে এই প্রশ্নগুলো আছে তারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকো।
A few moments later.
Hello, good evening. আমি মধুসূদন মাইতি, প্রাইড একাডেমি থেকে এসেছি। আমি সোনার বাংলা কোলাঘাটে ছ মাস I T training complete করি। এখন আমি পার্থ কিং বিচ রিসর্ট মন্দারমণিতে জব ট্রেনিং করছি রিসেপশানে। এটা হচ্ছে আমাদের লবি, এটা হচ্ছে আমাদের লবি।
আমার নাম মদন মাল, আমি পূর্ব মেদিনীপুর থেকে এসেছি। আমি the pride academy তমলুকের মাধ্যমে কালকে কোলাঘাট সোনার বাংলা হোটেলে জয়েন করেছি।
নমস্কার বন্ধুরা, আমি অয়ন, আমি প্রাইড একাডেমির স্টুডেন্ট। এখন রয়েছি Mandarmani sweet fantasy beach resort. আগে আমাকে একাডেমি থেকে পাঠিয়েছিল মন্দারমণিতে পার্থিং বিচ রিসর্টে ট্রেনিংয়ের জন্য। এখন আবার আমাকে পাঠিয়েছে Mandarmani sweet fantasy beach resort. আমি তমলুক প্রাইড একাডেমির স্টুডেন্ট।
নমস্কার, আমি অনিমেষ মণ্ডল। আমি প্রাইম একাডেমি থেকে এসেছি, রূপসী রূপনারায়ণ কুঠির কোলাঘাটে। আমার আজ তিন দিন জয়েনিং হয়েছে। এই তিন দিন জয়েনিংয়ে আমার কাজটা খুব ভালো লেগেছে এবং এবং প্রাইম একাডেমির সকল স্যার ম্যাডামদেরকে জানাই ধন্যবাদ এবং বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি অপরাজিতা ম্যাডামকে ধন্যবাদ।
শোভন বাগ, আমি বাজকুল থেকে বলেছি। আমি প্রায় একাডেমি স্টুডেন্ট এবং প্রায় একাডেমি থেকে আমি অনেক হেল্প পেয়েছি। আমি এখন বর্তমান মন্দারমণি এডিবি ক্যানভাস সে আমি এখন কাজ করছি।
কি এবার বিশ্বাস হলো তো? আমি এখানে বসে যাদেরকে রেফার লেটার দিচ্ছি তারা নিজেদের পছন্দ মতন ডেস্টিনেশনে গিয়ে হোটেলে গিয়ে কাজ করছে। তোমরা অনেকেই এই ভিডিওটা দেখতে চেয়েছিলে, তো দেরি না করে যারা এখনও ঘরে বসে ভাবছো যে কাজ পাবো কি না বা কাজ কোথায় করব কি করব, ডিটেলস জানতে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট করো এবং আমাদের অফিসে চলে আসো এবং নিজেদের পছন্দ মতন নিজেদের পছন্দের ডেস্টিনেশনে এখনই কাজে বেরিয়ে চলো। Thank you all. ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ অবশ্যই চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আরও নতুন নতুন অনেক ধরনের ভিডিও আসছে।